সকাল বিকাল কৃষি জমিতে এভাবেই রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করছে ময়মনসিংহের কৃষকরা। ফসল উৎপাদনে নিয়ম না মেনে এসব সার ও কীটনাশক ব্যবহারে কমছে জমির উর্বরতা, নষ্ট হচ্ছে পরিবেশ। স্থানীয় দোকান থেকে কিনে এবং তাদের পরামর্শে এসব রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে ফসল, প্রভাব পড়ছে জলজ প্রাণীর উপর। জৈবিক পদ্ধতির পরিবর্তে রাসায়নিক দ্রব্যের উপর নির্ভরশীলতার আর্থিক ক্ষতিতে পড়ছে কৃষকরা।
পয়লা যখন আমরা ক্ষেত পাই ফেঁকে হেলাই তখন ওইগুলি আমরা ওই মাইট্টা সার, লাল সার এগুলি এই 7-8 কেজি করে দিই আর কি। মাইট্টা দিই 5 কেজি আর ওটা দিই 2 কেজি, 7 কেজি দিই। এরপরে এই যে এই পোকামাকড়ের লাগে, পোকামাকড় ঘাসের লাগে ওষুধ দিই, এর লাগে 1 কেজি করে সার দেয়া ওষুধ দিই। আবার পরে আবার এই যে ক্ষেত কিছুদিন উঁচু উঁচু হয়ে গেলে পরে আবার সাদা সার 2-3 কেজি সাদা সার দেই আর এই কীটনাশক ওষুধ দিই। পরের বার আবার লাল হয়ে গেলে এটা বড় ইয়ার সময় আরেকবার সার দিই, সার দিয়ে এই সময় ওই কীটনাশক ওষুধ আবার মেশিন দিয়ে স্প্রে করে দিই।
কীটনাশক ব্যবহার করি 7 দিন পর পর। কপমাস্টার, লারা গোল্ড, ম্যাক্সটিম, এই তিনটা আমি ওষুধ প্রয়োগ করি। আসর নামাজের পরে সন্ধ্যার আগে আগে ওষুধটা প্রয়োগ করি 7 দিন পর পর। এতে অন্য কিছু দিতে হয় না, সামান্য হালকা ওষুধ দিলেই চলে।
শাকসবজি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে তা মানব দেহে গিয়ে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে বলে জানান এই চিকিৎসক।
কীটনাশকযুক্ত যদি শাকসবজিগুলো অনেক দিন ধরে ব্যবহার করা হয় তাহলে এগুলো কিডনিতে সমস্যা করতে পারে, কারণ আমাদের যত সব টক্সিন রয়েছে এগুলো কিডনি দিয়ে ফিল্টার হয়। এর জন্য দিন যত যাবে দীর্ঘমেয়াদী ব্যবহার করলে কিডনিতে অনেক মারাত্মক প্রভাব ফেলতে পারে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এগুলো ব্যবহার করলে মেমোরি লস, স্নায়বিক দুর্বলতা, এগুলো অনেক সমস্যার সময় হতে পারে, সমস্যা হতে পারে।
এদিকে ফসল উৎপাদনে রাসায়নিক দ্রব্যের পরিবর্তে জৈবিক পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি অধিদপ্তরের কর্মকর্তা।
নির্বিচারে কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের অপকারী পোকার সঙ্গে সঙ্গে আমাদের উপকারী পোকাগুলো মারা যাচ্ছে। এছাড়া আমাদের জলজ প্রাণীগুলো মারা যাচ্ছে। তো আমরা আমাদের কৃষকদেরকে যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে এখন জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য, যেমন ট্রাইকোডার্মা, নিম তেল, এছাড়া আমাদের বিভিন্ন ফাঁদ আছে, ফেরোমন ফাঁদ, ইয়েলো ট্রাপ, এগুলো যদি ব্যবহার করা হয় তাহলে পরিবেশ যেমন দূষিত হয় না এবং নিরাপদ ফসল আমরা উৎপাদন করতে পারি।
নিরাপদ ও বিষমুক্ত ফসল উৎপাদনে সহজলভ্য হবে জৈবিক পদ্ধতিতে চাষাবাদের উপকরণ, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহ অঞ্চলের কৃষকদের। The news Bangladesh desk report.